সমস্ত ওলামায়ে কেরামের দেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসার দেশ, বাংলাদেশ তাবলিগ জামাতের বাংলাদেশ। এই বাংলা যারা বিরোধিতা করবে, এই বাংলা যারা আলেম ওলামাদের বিরোধিতা করবে, এই বাংলা যারা সত্যিকার আহলুল্লাহ আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করবে, তাদের জায়গা বাংলাদেশে হবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলেই জানি দুই হাজার আঠারো সালে তাবলিগ জামাতের বিরুদ্ধে একটি গোষ্ঠী সাদপন্থী নামে বাংলাদেশে বসবাস করছে। তারা ইন্ডিয়ার দালাল, তারা আওয়ামী লীগের দালাল, তারা বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। বাংলাদেশের জনগণ কোনোদিন তা মেনে মেনে নিবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা একটা বিষয় জানি যে কওমি মাদ্রাসার সমস্ত ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত বাংলাদেশে গ্রহণ করে সেই সেই সিদ্ধান্তই বাংলাদেশের ওলামায়ে কেরাম মেনে নেয়। এই জন্য আঠারো সালে পাঁচ হাজারের অধিক আলেমদেরকে, মুসল্লিদেরকে, তাবলিগ জামাতের সাথীদেরকে যারা রক্তাক্ত করেছে তাদের জায়গা বাংলাদেশে হবে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, তাদের সঠিক বিচার, তাদেরকে মামলা করে তাদের সঠিক বিচার প্রশাসনের মাধ্যমে তাদেরকে জেলখানায় বন্দী করে তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আমরা প্রশাসনকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকেও জানিয়ে দিতে চাই, সাদপন্থীদের যদি সঠিকভাবে বিচার না করা হয় বাংলার জনগণ কঠিন আন্দোলনের মুখোমুখি দাঁড়িয়ে যাবে।
সাদপন্থীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
না, কথা পরে বলবো।
বাংলাদেশের ইতিহাসে আমাদের বাইতুল মোকাররম মসজিদের বর্তমান যেই খতিব।